বাংলাদেশকে টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে বের করে দিল জয় সাহা। আইসিসি কিন্তু 24 ঘন্টা সময় দিয়েছে বাংলাদেশকে এবং বাংলাদেশ কিন্তু বিশাল বড় একটা মিটিং করে প্লেয়ারের সাথে। বাংলাদেশ বলছে আমরা ঝুঁকবো না। কেন আইসিসি স্কটল্যান্ডকে জায়গা দিল? বাংলাদেশ কেন ভারতের মাটিতে খেলবে না? A to Z এই ভিডিওতে আমি বলছি বিস্তারিত। বাংলাদেশকে টি-20 ওয়ার্ল্ড কাপ থেকে ভাই বিদায় করে দিয়ে দিল ভাই, বিশাল বড় একটা নিউজ আসলো এবং বাংলাদেশকে রিপ্লেস করলো ভাই স্কটল্যান্ড। ভাই কী হলো, 2026 ওয়ার্ল্ড কাপে এখন স্কটল্যান্ড খেলবে ভাই বাংলাদেশের জায়গায়। সব কিছু কিন্তু মুস্তাফিজ রহমানের জন্য। আইপিএল থেকে তাকে বয়কট করেছে কলকাতা এবং বিসিসিআই, তার জন্য সব কিছু ঘটনা হচ্ছে। এটা কিন্তু 3ই জানুয়ারি এই ঘটনাটা হয়েছে। বাংলাদেশের প্লেয়ার মুস্তাফিজুর রহমানকে কেকেআর বয়কট করে দিয়েছে, তার জন্য কিন্তু বাংলাদেশের খেলোয়াড় এবং বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের দর্শক সবাই কিন্তু খেপিয়ে গেছে। কারণ মুস্তাফিজ রহমানকে 9.20 কোটি টাকাতে কিন্তু নিয়েছে কেকেআর, তারপরে কিন্তু রিলিজ করে দেয়। তার জন্য কিন্তু এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারপরে দুদিন পরে কিন্তু 6 জানুয়ারি কিন্তু বলে দেয় যে আমরা বিশ্বকাপ খেলবো না, ওয়ার্ল্ড কাপ খেলবো না। ফাইনালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা বলছে এবং এই কথাটা বলছে, তারা বলছে আমরা ঝুঁকবো না। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছে আমরা ভারতের মাটিতে খেলবো না, কারণ ওইখানে কোনো নিরাপত্তা ঠিক নাই। এই কথাটা কেন বলেছে? মুস্তাফিজুর রহমানকে বিসিসিআই বলছে মুস্তাফিজুর রহমান যদি কলকাতা স্টেডিয়ামে খেলে সেখানে কিন্তু লাফড়া হবে, তার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছে একজনের কোনো সিকিউরিটি ওখানে দিতে পারবে না, আমাদের 15 জন প্লেয়ারকে কীরকম করে নিরাপত্তা দেবে এবং মিডিয়া দর্শক, এই কথাটা বলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবং এটা বলছে যেমন ভারত চ্যাম্পিয়ন ট্রফিতে দুবাইয়ে খেলছে, আমরা সেরকম দুবাইয়ে খেলছে, আমরাও কিন্তু এটা শ্রীলঙ্কায় খেলবো। যেহেতু এটা দুইটা হোস্ট কান্ট্রি, তার জন্য আমরা ভারতে খেলবো না, শ্রীলঙ্কায় খেলবো। এবং আইসিসির সাথে একটা বিশাল বড় মিটিং হয়েছে। আইসিসি জয় শাহ বলেছে একটা ভোট হবে, কিন্তু ভোট করেছে মাত্র বাংলাদেশকে দুইটা ভোট মিলেছে ভাই। একটা ভোট দিয়েছে পাকিস্তান আর একটা নিজের ভোট। অন্য কোনো দল কিন্তু তাকে সাপোর্ট করে নাই এই বাংলাদেশকে। এই আইসিসি কিন্তু সব সিস্টেম অনুযায়ী কাজগুলো করেছে। শেষ পর্যন্ত বাংলাদেশ বিফল হলো ভাই, কি আর বলবো। আইসিসি তারপরও কিন্তু 24 ঘন্টা টাইম দিয়েছে এই বাংলাদেশকে। বাংলাদেশ তারপর একটা বাংলাদেশের প্লেয়ারের সাথে বিশাল বড় একটা মিটিং করে। মিটিং করার পর শেষ সিদ্ধান্ত বাংলাদেশে আমরা ঝুঁকবো না এবং আইসিসি কিন্তু বাংলাদেশকে টাইম দিয়েছে। মিটিং হওয়ার পর 24 ঘন্টা ডিসিশন নিতে বলেছে। তারপরে কি আর বলবো, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ বিসিবি আসিফ নজরুল সবার সঙ্গে কিন্তু একটা মিটিং করেছে প্লেয়ারের সঙ্গে। বাংলাদেশ শেষ সিদ্ধান্ত, ভারতের মাটিতে খেলবো না, আমরা শ্রীলঙ্কায় খেলবো, তাদের এটাই দাবি ছিল। এবং বলেছে ভারতে কিন্তু নিরাপত্তা কোনো ঠিক নাই, এই কথাটাই বলছে। আজকে শেষ আইসিসি বলে দিয়েছে আগে যে টাইম নিয়েছে 24 ঘন্টা সময় সীমা সব কিছু শেষ। আজকে কিন্তু আইসিসি কনফার্ম করে দিল যে এখন বাংলাদেশের জায়গায় কিন্তু স্কটল্যান্ড খেলবে। ভাই, বিশাল বড় একটা সিদ্ধান্ত, কি আর বলবো। বাংলাদেশের টিম কিন্তু সর্বনাশ এবং কেরিয়ার শেষ হতে চলছে, কারণ 2031 সালে কিন্তু ওডিআই হোস্ট কান্ট্রি কিন্তু ইন্ডিয়া এবং বাংলাদেশ, এখন মনে হয় সেটাও ক্যান্সেল হবে। কি আর বলবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।